হ্যালো বন্ধুরা, ফাইনালি iQOO 15 smartphone চীনে অফিসিয়ালি লঞ্চ হয়ে গেছে এবং আরও জানা গেছে যে ঠিক এই স্মার্টফোনটাই সেম স্পেসিফিকেশনের সঙ্গেই আগামী নভেম্বর মাসে ভারতীয় বাজারে লঞ্চ করা হবে। তবে লঞ্চের আগেই আজকের এই ভিডিওটাতে আমরা এই স্মার্টফোনের সব কনফার্ম ফিচার্স আর ডিটেলস বিস্তারিতভাবে আপনাদের সঙ্গে আলোচনা করব। সেই সঙ্গে জানবো চীন মার্কেটে এই ফোনটি কেমন দামে লঞ্চ হয়েছে এবং ভারতেও এটি কেমন দামে আসতে পারে, সব কিছুই জানবো আজকের এই ভিডিওটাতে। কিন্তু তার আগে আপনি যদি ভিডিওটিতে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ একটি লাইক করে দেবেন। তাহলে চলুন শুরু করা যাক আজকের ভিডিও। প্রথমে কথা বলি মোবাইলটার বিল্ড এবং ডিজাইন নিয়ে। এখানে যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন, ফোনটাতে দেওয়া হয়েছে মোট 4টি কালারের অপশান। ফোনটা এসেছে ফুল ফ্ল্যাট বডি ডিজাইন নিয়ে, অর্থাৎ এখানে কোথাও কোনো রাউন্ডেড এজ দেওয়া হয়নি। ব্যাক সাইডে দেওয়া হয়েছে গ্লাস বিল্ডের সাপোর্ট। সাইড ফ্রেমটি তৈরি করা হয়েছে অ্যালুমিনিয়াম মেটাল দিয়ে। ক্যামেরার চারপাশে দেওয়া হয়েছে RGB lighting, যেটা আপনারা নিজেদের ইচ্ছা মতো কাস্টমাইজ করে নিতে পারবেন। এছাড়াও ফোনটাতে দেওয়া হয়েছে IP68 plus IP69 rating, অর্থাৎ ফোনটি সম্পূর্ণরূপে ওয়াটারপ্রুফ এবং ডাস্টপ্রুফ। ডিসপ্লে নিয়ে কথা বললে এই ফোনে রয়েছে 6.85 ইঞ্চির 2K রেজলিউশনের LTPO OLED display, যেটি হলো স্যামসাংয়ের তরফ থেকে আসা M14 display. ডিসপ্লেটাতে দেওয়া হয়েছে 144 হার্টজের রিফ্রেশ রেটের সাপোর্ট, যার ফলে স্ক্রিনের এক্সপিরিয়েন্স হবে একদম স্মুথ আর মসৃণ। কন্টেন্ট কনজিউম বা ভিডিও দেখার দিক থেকে বললে ফোনটাতে সাপোর্ট আছে HDR10+, 10 bit colour saturation এবং ডলবি ভিশনেরও সাপোর্ট, এবং রয়েছে 6000 নিটসের পিক ব্রাইটনেসেরও সাপোর্ট। মানে এখানে আপনি দেখতে পাবেন একদম পিওর ন্যাচারাল কালার। ডিসপ্লেটি আউটডোর কন্ডিশনেও দারুণ উজ্জ্বলভাবে কাজ করবে, অর্থাৎ ডিসপ্লে নিয়ে আপনার কোথাও কোনো অভিযোগের সুযোগ থাকবে না। এবার আসা যাক ক্যামেরা সেকশনে। এখানেও কোম্পানি দিয়েছে বেশ শক্তিশালী সেটআপ। ফোনের রেয়ার সাইডে রয়েছে ট্রিপল ক্যামেরা সেটআপ, যেখানে মেন ক্যামেরাটি হলো 50 মেগাপিক্সেলের প্রাইমারি সেন্সার, যেখানে রয়েছে ইনবিল্ড OIS এর সাপোর্ট, এবং এখানে ব্যবহার করা হয়েছে সোনি IMX921 এর ফ্ল্যাগশিপ সেন্সার, যার সাহায্যে আপনি দারুণ ক্লিয়ারিটি সহ ফটো এবং ভিডিও দুটোই তুলতে পারবেন। প্রাইমারি সেন্সারের পাশাপাশি রয়েছে 50 মেগাপিক্সেলের টেলিফটো পেরিস্কোপ লেন্স, যেখানে দেওয়া হয়েছে 3x পর্যন্ত অপটিক্যাল জুম, এবং এই লেন্সেও ব্যবহার করা হয়েছে সোনি IMX882-র সেন্সার, যার ফলে জুম করার সময় ছবির ক্লিয়ারিটি আর ডিটেলস দুটোই বজায় থাকবে। এছাড়াও 3 নম্বর ক্যামেরাটিও হলো 50 মেগাপিক্সেলের আলট্রা ওয়াইড অ্যাঙ্গেল ক্যামেরা, যেখানে ব্যবহার করা হয়েছে স্যামসাংয়ের JN1 এর সেন্সার, আর সামনে রয়েছে 32 মেগাপিক্সেলের সেন্টার পাঞ্চহোল সেলফি ক্যামেরা।
ক্যামেরা নিয়ে তো অনেক কিছুই বললাম, এবার আসা যাক পারফরমেন্স ডিপার্টমেন্টে। এই ফোনে দিয়েছে স্ন্যাপড্রাগনের একেবারে নতুন ফ্ল্যাগশিপ প্রসেসর, অর্থাৎ স্ন্যাপড্রাগন 8 এলাইট জেন 5-এর প্রসেসর। এটির অ্যানটুটু বেঞ্চমার্ক স্কোর প্রায় 40 লাখের কাছাকাছি, যা এই মুহূর্তে অ্যান্ড্রয়েড ফোনের মধ্যে সবথেকে বেশি স্কোর। এই প্রসেসরের মাধ্যমে আপনি যে কোনো ভারী ভারী গেম খেলতে পারবেন একদম আরাম করে, কোনো রকম কোনো ল্যাগিং আর হিটিং ইস্যু ছাড়াই। এছাড়াও এখানে দিয়েছে ডেডিকেটেড Q3 graphics chip, যা গ্রাফিক্স পারফরমেন্সকে করে তোলে আরও বেশি শক্তিশালী। তবে এতেই শেষ নয় বন্ধুরা, এটাতে আরও দিয়েছে 8000 mm স্কোয়ারের ভিসি লিকুইড কুলিং সিস্টেম, যা লং লাস্টিং গেমিংয়েও ফোন একটুও গরম হবে না। এবং আরও দিয়েছে LPDDR5X ultra RAM এবং UFS 4.1-এর স্টোরেজ। অল্প কথায় বলতে গেলে গেমিং, মাল্টিটাস্কিং বা হাই এন্ড অ্যাপস সব কিছুর জন্য ফোনটি হবে একদম বেস্ট চয়েস। পারফরমেন্সের সাথে সাথেই মোবাইলটার ব্যাটারিও দিয়েছে একদম দুর্দান্ত, 7000 এমএএইচের একটি বিশাল বড় ব্যাটারি আর 100 ওয়াটের ফাস্ট চার্জিং এবং 40 ওয়াটের ওয়্যারলেস চার্জিংয়েরও সাপোর্ট। অন্যান্য কিছু গুরুত্বপূর্ণ ফিচার্সগুলোর মধ্যে রয়েছে dual stereo speaker, ultrasonic in display fingerprint sensor, NFC support এবং আইআর ব্লাস্টার। আর এটি out of the box Android 16 দিয়ে লঞ্চ হয়েছে। মোবাইলটার 12 জিবি র্যাম, 256 জিবি স্টোরেজ থেকে শুরু করে 16 জিবি র্যাম, 1024 জিবি স্টোরেজ পর্যন্ত ভেরিয়েন্ট বের করা হয়েছে। সব কিছুই তো জানা গেল বন্ধুরা, তাহলে এবার কথা বলি মোবাইলটার দাম নিয়ে। চীনে এই মোবাইলটি 4199 ইয়ান দামে লঞ্চ হয়েছে, যা ইন্ডিয়ান রুপিতে প্রায় 51,000 টাকা। কিন্তু যখন এই স্মার্টফোনটি ভারতে আসবে তখন জিএসটি এবং অন্যান্য চার্জ যুক্ত হয়ে এর দাম প্রায় 60 থেকে 65 হাজারের মধ্যে হতে পারে। তো বন্ধুরা, এই ছিল iQOO 15-এর সমস্ত ডিটেলস। আশা করছি আজকের ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি কোনো কনফিউশন থেকে থাকে তাহলে কমেন্ট সেকশনে লিখতে পারেন, আমি সেটার রিপ্লাই দেবো। আজকের জন্য এইটুকুই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, টাটা, বাই বাই।